নমস্কার সুধী দর্শক, জীবন আর জীবিকা চ্যানেলের আরেকটি পর্বে আপনাদের স্বাগত। শীত আসার সঙ্গে সঙ্গেই বাঙালিদের শুরু হয়ে যায় শীতের নলেন গুড়, পাটালি গুড়, পিঠে পুলি, পায়েস ও জয়নগরের মোয়ার দিন। আর সেই উদ্দেশ্যেই আজকে আমরা চলে এসেছি কলকাতার সবচেয়ে বড় পাইকারি গুড় ও জয়নগরের মোয়ার মার্কেট। আজকের পর্বে আপনাদের দেখাবো এই মার্কেটে আপনারা কিভাবে যাবেন, এই মার্কেটে কত ধরনের গুড় পাওয়া যায়, কোন কোন মোকাম থেকে গুড় আসে, আপনারা ভালো গুড় কিভাবে চিনবেন এবং গুড় চাষে এখন কি কি সমস্যা রয়েছে এবং গুড়ের কোয়ালিটি আপনারা কি করে বুঝবেন, কোন মোকামের গুড় কিরকম হয়, সব কিছুই জেনে নেব আজকের পর্ব। যারা ভালো গুড় চেনেন তাদেরকে অবশ্যই বলবো এই ভিডিওটি দেখার জন্য, আর যারা গুড় চেনেন না তারাও দেখুন, কারণ বর্তমানে গুড়ের কি কি সমস্যা রয়েছে, গুড় কেন ভালো হচ্ছে না, কিভাবে আপনারা ভালো গুড় পেতে পারেন, সব কিছুই জেনে নেব আজকের ভিডিওতে এখানকারই একজন বহু পুরনো মহাজনের কাছ থেকে। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এরকম নানা ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করবেন। চাষিদেরকে দাদন দিয়ে ইনি ভালো গুড় তৈরি করিয়ে নেন। ভালো গুড় পেতে গেলে শিউলিদের আগের থেকে দাদন দিতে হয়। নমস্কার দাদা, কি নাম রয়েছে দাদা আপনার?
নমস্কার, আমার দীপক শাহ, সুরেশচন্দ্র শাহ অ্যান্ড সন আমার বাবার নাম। এবার আমার প্রসিদ্ধ আমাদের 70 বছরের দোকান। হ্যাঁ,
আচ্ছা, মানে আপনি এই দোকান প্রতিষ্ঠা কে করেছে?
বাবা করেছে। হ্যাঁ হ্যাঁ, আপনি করছে, ছেলে করবে, 3 পুরুষ ধরে চলছে।
বাবার পরে আপনি করছেন, আপনার ছেলেও করছে, মানে তিন পুরুষ ধরে চলছে। কত বছরের প্রতিষ্ঠান এটা?
হ্যাঁ, 70 বছর ধরুন।
70 বছর ধরে। আচ্ছা আচ্ছা, আর এই আপনার প্রথম থেকেই গুড়েরই ব্যবসা?
হ্যাঁ, গুড়ের ব্যবসা করছি।
আচ্ছা আচ্ছা, মানে একদম সেই প্রথম থেকে।
হ্যাঁ, কোপারি। হ্যাঁ হ্যাঁ, বাবা করতো জেনারেশন, আমি, তারপর আমার ছেলে।
আচ্ছা, আগে যেরকম, আচ্ছা আচ্ছা, আগে যেরকম গুড় আসতো বিভিন্ন মোকাম থেকে, এখন?
ঠিক আছে। আগে যেগুলো আসতো সেগুলো গুড় ছিল, এখন গাছ আছে কিন্তু গাছ কাটার লোক কম। ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এবার গাছ কাটার লোক কম, যার জন্য আমরা কাস্টমারকে ঠিক সঠিক জিনিসটা তুলে দিতে পারি না। এখন গুড়ে দেখুন সবই গাছের রসের থেকে তো গুড় হয়, কিন্তু গাছ তার মধ্যে চিনি পাই যাচ্ছে, চিনি না হলে এত গুড় আসতো না।
আচ্ছা আচ্ছা
চিনি এবার কম বেশি মাত্রা আছে।
আচ্ছা
দেখো বিভিন্ন জায়গাতে আমাদের গুড় আসে, এবং আপনার বেতোয়ার থেকে আসে, তারপরে আপনার পলাশি থেকে আসে, দেবগ্রাম থেকে আসে, জলঙ্গি বলে একটা জায়গা আছে ওখান থেকে আসে, তারপরে আপনার মাজদিয়া, গেদে বানপুর মাজদিয়া থেকে আসে, তারপরে আরামঘাটার থেকে গুড় আসে, এদিকে জয়নগর থেকে আসে, বিভিন্ন মোকাম থেকে আমাদের চাষির মাধ্যমে গুড় আসে।
আচ্ছা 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 আচ্ছা, মানে বিভিন্ন মোকাম থেকেই আসে।
কেন অগ্রিম আপনার চাষি দাদন দেওয়া হয়, চাষির মাধ্যমে আমরা সঠিক জিনিসটা পাই, সঠিক জিনিসটা পাই চাষির থেকে।
আচ্ছা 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 আচ্ছা, মানে আপনারা সরাসরি চাষির থেকেই নেন, মানে আড়ত থেকে নেন না?
আমরা এক বছর না আড়ত থেকে নিয়ে দাদন দিয়ে আমাদের চাষি থাকে, চাষি এসে ডাইরেক্ট আমাদের দিয়ে যায়।
আচ্ছা, দাদনটা এরকম, ওটা কি সিস্টেমে হয়?
ঠিক আছে, ওটা এক বছর সিস্টেম ভালো গুড়ের জন্য আমাদের দাদন দেওয়া থাকে, নাহলে আমরা ভালো গুড়টা পাবো না।
মানে আগেই আপনি টাকাটা দিয়ে দেন?
হ্যাঁ, আগে আগাম ধরুন এই বছর যদি গুড় ব্যবসা করি, আমি আগের বছর দিয়ে রাখতে হবে আমাকে টাকাটা, তাহলে আমি সঠিক জিনিসটা ভালো জিনিসটা পাবো।
ও, আগেই টাকাটাও নিয়ে রাখবেন।
হ্যাঁ, দিয়ে রাখতে হয়, নাহলে আমরা সঠিক জিনিসটা ভালো জিনিসটা পাবো না।
এরকম কত চাষি আপনার ধরা আছে
আর যদি মোটামুটি 8-10টা চাষি ধরা আছে মোটামুটি, হ্যাঁ, বিভিন্ন জায়গায় মোকামে আছে আমাদের 8-10 আছে ছড়িয়ে ছিটিয়ে।
বিভিন্ন জায়গায়?
যেরকম একটা চাষি আছে আমার, ধরুন আমার জলঙ্গির থেকে আসে, এই যে জলঙ্গির এই কোয়ালিটিটা গুড়টা আছে, এগুলোর থেকে আসে, এগুলো জলঙ্গি হ্যাঁ তো আমাকে পাঠিয়ে দিচ্ছে।
আচ্ছা, এটা জলঙ্গির চাষি তৈরি করে আপনাকে পাঠিয়ে দিচ্ছে।
হ্যাঁ, চাষি তো আসতে পারে না, চাষি ওখানে মানে মুনিশের দ্বারা পাঠায় ধরুন।
আচ্ছা,
হ্যাঁ, এটা আপনার দাম পড়বে 180 টাকা, এর ভালো আছে।
এটা কি এক নম্বর কোয়ালিটি রয়েছে এটা?
এক নম্বর এখনো বলবো না, এক নম্বর এখনো বেরায়নি, আরো প্রপার ঠান্ডা পড়ুক, তখন এক নম্বর বেরাবে, তখন ওর দামটা একটু কস্টলি হবে, 260 টাকা 280 টাকা কিলো হবে।
হ্যাঁ, আসলে পেয়ে যাবে তো এখানে কাস্টমার।
এখন তো গাছ তো সবাই মানে 7 দিনে কাটে না, 7 পালা গাছ কাটলে সেই গুড়টা ভালো হয়।
আচ্ছা আচ্ছা,
এখন একদিন অন্তর দুদিন অন্তর গাছ কাটে।
মানে জিরন কার্ডটা দিলে।
জিরেন কাটে কোনটাকে বলে, 7 দিন পরে যে গাছটা কাটে সেটাকে জিরেন কাটে।
হুম,
তার গাছের প্রতি যত্ন করতে হয়, সেই গাছটাকে মুছতে হয়, গাছটা মুছে চাষতে হয়, চেষে দুদিন বিশ্রাম দিতে হয়, তারপরে যে হাঁড়িটা পাতবে সেটাকে জিরেন কাঠের গুড় বলে।
আচ্ছা
আর এখন তো জিরেন কাঠের গুড় বলতে নামেই বলে জিরেন কাঠের, জিরেন কাঠ অ্যাকচুয়ালি না, জিরেন কাঠের গুড়ে তার টেস্টই হবে।
আচ্ছা
আপনার জিভের যেরকম আপনি মাছ মাংস ভাত খাচ্ছেন, জিভের একটা স্বাদ থাকে, গুড়ের একটা স্বাদ আছে যে কোনটা ভালো, কোনটা চিনি ছাড়া, কোনটা চিনি কম বেশি, সবই একটা আছে।
আচ্ছা, ওটা যে কেউ বুঝতে পারবে না।
হ্যাঁ, বুঝতে হবে, জিভে ফেললে বুঝতে। এখনকার আগেকার মানুষ যারা প্রকৃতি গুড় খেয়েছে তারা এখন গুড় দেখলেই বুঝতে পারবে যে কোনটা গুড় ভালো কিনা সত্যি।
হুম,
কিন্তু প্রপারলি আমরা তো ভালো গুড় তুলে দিতে পারি না, চেষ্টা করি, আপ্রাণ চেষ্টা করি, কিন্তু সেই গুড় ভালো গুড় মুষ্টিতে আমাদের সপ্তাহে একদিন আসে, সে তাও সীমিত, হয়তো 8-10 কিলো গুড় আসে, তাও সবাইকে তুলে দেয়।
আচ্ছা আচ্ছা,
আর চিনি না দিলে এত গুড় হবেও না, চিনি থাকবে, চিনি কম বেশি।
হবে।
যখন প্রপারলি আপনার পৌষ মাসের দিকে ঠান্ডাটা পড়ে তখন একটু ভালো হয়, তখন আপনার 10% চিনি থাকে, এই 90% রস থাকে।
তখন চিনির পরিমাণটা অনেক কমে যাবে।
এখন যেরকম 80-20, মানে 80% রস থাকবে, 20% চিনি। আবার কোনোটা আবার 60-40, 60% রস থাকবে, 40% চিনি আছে, বুঝেছেন?
আচ্ছা আচ্ছা, এইভাবে আর কি কোয়ালিটি গুলো ডিপেন্ড করে।
এই হচ্ছে ব্যাপার। হ্যাঁ, যেরকম এই বাংলাদেশে এই দেখুন, এগুলো খুব একটা ভালো না, কিন্তু কাস্টমারকে আমাকে দিতে হয়।
এই যে এই গুড়টা নাকি?
হ্যাঁ, এই গুড়টা বাংলাদেশে আপনার গেদে বানপুর ইয়ের থেকে আসে, মাজদিয়ার থেকে আসে, মাজদিয়ার থেকেও বলা যায় না, ওটা গেদে ইয়ের থেকে আসে, আপনার ওই আরামঘাটার থেকে আসে, এটা বাংলাদেশের গুড় বলে।
আচ্ছা, এটা কি গুড় রয়েছে দাদা? আড়ংঘাটা। আচ্ছা,
কিন্তু এখন সেই বাংলাদেশের গুড় আমরা যে বেচেছি, আমার বাবা যে বেচেছে, আমরা বেচেছি প্রথমে, সে গুড় এখন হয় না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
সুতরাং ভুল বক্তব্য করে ভুল বলতে হবে না, আগের কোয়ালিটি আপনি পাবেন না।
পাঁচ
তাই তো আগে শিউলি আছে, কিন্তু গাছ কাটার লোক কম, তাই না?
গাছ।
হয়তো আমার প্রসঙ্গে দিয়ে বলছি, আমার বাবা যদি গাছ কাটে, আমি তো গাছ কাটতে পারবো না, উঠতে পারবো না, তাহলে আমি পারবো না, সুতরাং আপনাকে সেই ভালো জিনিসটা দিতে পারবো না।
মানে গাছ রয়েছে শিউলি কম না।
তখন বাধ্য হয়ে কি করতে হবে, ওই রসের মধ্যে একটু চিনি পাইল করে আপনাকে চাষি এনে দেবে, আমাকে ওই বেচতে হবে, তাই না?
আচ্ছা, আমরা যদি এখন যারা আসে গুড় নিতে, তারা যদি একটু ভালো গুড় নিতে চায়, মোটামুটি সেটা কি পাওয়া যাবে?
হ্যাঁ, ভালো গুড় হবে মোটামুটি আর 8-10 দিন পরে মোটামুটি ভালো গুড় হবে, একটু দাম বেশি হবে, পাবেন। হ্যাঁ, একটু দামও বেশি হবে, গুঁড়ো পাবেন। তখন 10%, আমি বললাম 10% চিনি থাকবে, 80 আর 90% গুড় রস থাকবে। ভালো গুড় আছে, কেউ বলে ভালো গুড় নেই, ভালো গুড় আছে, আমরা সংগ্রহ করতে পারি, কিন্তু কাস্টমার ঠিক আমাদের দাম দেয় না, সঠিক দাম দেয় না। সঠিক দাম দিলে চাষিকে আমরা রাখতে পারি না। তখন চাষিকে যদি বলি আজকে 10 কিলো কালকে 20 কিলো দেবো, তখন ও ভেজাল করবে।
ভেজাল করে
হ্যাঁ, ওই জন্য ভালো গুড়টা অল্পই হয়, সীমিতই হয়।
অল্পই। একটু এবার একটু দেখান না, একটু বিভিন্ন মোকামের গুড়গুলো একটু দেখান না কিরকম।
আর আর এই আছে আপনার, এই দেখুন, এটা আছে আপনার পলা, এটা আছে আপনার পলাশি, ইয়ে দেবগ্রামের গুড়। এটা হ্যাঁ, দামের সম্বন্ধে বলছি না, আসুন আপনার ভিজিট করুন, দামের পরে প্রশ্ন হবে, কম বেশি দাম হয়ে যাবে।
দেবগ্রামের গুড় এটা কিরকম রয়েছে কেজি? হুম হুম।
আমার এখানে সব রকমই হয়, পাইকারি হয়, খুচরো হয়, সব রকমই হয়, ঠিক আছে। আমার একটা
পাইকারি আপনারা তো মেনে পাইকারি করেন তাই তো?
পাইকারি করি, খুচরো করি।
খুচরো?
এখন সবাই তো পাইকারি নিতে পারে না, কেউ ধরো 1 কিলো গুড় দরকার বাড়ি, তার পায়েস খাওয়ার ইচ্ছা হয়েছে, তখন সে আমাকে আসতে হবে।
হুম,
যে আপনার পাইকারি তো তখন বলবে না যে আমার পাশে হয়তো কাউকে পাঠাবে, কাউ হয়তো মেয়ে হয়তো ছেলে দিল্লি থাকে, বলে দাদা আমার 1 কিলো ভালো গুড় দরকার, আমাকে কোরিয়ার তাও করে দেবো।
ভালো।
আমরা অনলাইনে ব্যবস্থা আছে আমাদের, অনলাইনে পেমেন্ট পাঠাবেন, আমরা কোরিয়ার সার্ভিসের মাধ্যমে রাস্তা কিছু কোনো হ্যাঁ সাপ্লাই আমাদের মোটামুটি হয়।
মানে ভারতের যে কোনো জায়গায় আপনারা পাঠিয়ে দিতে পারবেন। বাহ, মানে দাদাদের সঙ্গে আপনারা যদি যোগাযোগ করেন কুরিয়ারের মাধ্যমে বাইরেও পাঠাতে পারেন দাদা।
এই একটা আছে, এটা
আচ্ছা, এটা কি?
এই একটা আছে, এটা পলাশি গুঁড়ো আছে, এটা হ্যাঁ পলাশির থেকে আসে এটা।
এটা পলাশির রয়েছে।
এটা এটা কোয়ালিটি এখন মোটামুটি একটু হালকা আছে, কিন্তু এর থেকে ভালো কোয়ালিটি হবে, একটু রস ঠান্ডা পড়লে একটু ভালো হবে।
এটা কেমন কোয়ালিটি দাদা? হুম, একটু ঠান্ডা পড়লে আসবে। এটা এখন কিরকম চলছে কেজি দাদা?
হ্যাঁ, এটা আপনার দামের সম্বন্ধে আমি বলবো না, দাম নিয়ে ডিসকাস করবো না আমি, দামটা পরে বলবো। আপনারা আসুন, ভিজিট করুন। বারবার বলছি দাম নিয়ে আমি বলবো না, কেন চাষি এখন যদি আপনাকে যে দাম বলবো হয়তো চাষি একটু ভালো করে আবার সে দাম হয়তো বেশি হতেও পারে, তাই না?
আচ্ছা, বেশি হতেও পারে।
ওই যে দামের সম্বন্ধে আমি এখন হ্যাঁ, এটা মোটামুটি এগুলো ধরুন 160 টাকা মোটামুটি থাকবে, এটা নিতে হলে 120 টাকা থাকবে।
মোটামুটি কিরকম রেঞ্জ থাকে এটা? এটা এগুলো 80 টাকা থাকে।
এগুলো যেরকম 80 টাকা, এগুলো চিনি আর জল দিয়ে তৈরি, আমি আগেই বলেছি, ডাইরেক্ট বলেছি, হ্যাঁ চিনি জল দিয়ে তৈরি।
এটা চিনি আর জল।
এগুলো গুড় নেই, গুড়ের স্বাদ নেই। কেন অনেকে চায়, অনেকে বলে শোনেন সবাই তো ভালো জিনিস তো খেতে পারে না, কেউ কম দামে চায়, দাদা একটা ভালো মোটামুটি গুড় দিন, ব্যবসা করবে, তারা এই গুড়ই নিয়ে যাবে, যারা খাওয়ার জন্য নেবে বলে এই গুড়টাই দিন আমাকে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, যারা ব্যবসা করবে হয়তো নিয়ে গিয়ে।
এবার এই একটা গুড় আছে আপনার ছোট, এটা আসুন এদিকে, ওটা দায়ার থেকে আছে আপনার কাটোয়া লাইনে, কাটোয়া লাইনে আসে।
খুব ভালো গুড় এটা, তাই?
ভালো, এটা কিন্তু আরো ভালো হবে।
হুম
হ্যাঁ, আপনার এখন মোটামুটি এখন যেহেতু রসটা কম বলে আপনাকে এই গুড়টা পাচ্ছেন, এরপরে আপনার যখন রসটা বাড়বে, পৌষ মাস 8-10 দিন পরে রসটা বাড়বে, ওপর যে ঠান্ডাটা হয় তখন আপনার এই গুড়টা আরো ভালো হবে।
হুম হুম হ্যাঁ,
আর ভালো গুড় হলে অরিজিনাল যদি গুড় হয় গলে যায়, ঠিক আছে, যার জন্য চিনি দিয়ে আমরা বলি চাষিকে একটু চিনি দেবে টেম্পারটা বাড়ানোর জন্য, শক্ত হওয়ার জন্য, অনেকদিন রাখা যায়।
আরো ভালো। গলে যায়, রাখা যায় অনেকদিন রাখা।
হ্যাঁ, এবার যদি আপনি বাইরের সাইড রাখেন তাহলে আপনাকে এই যে লিকুইডটা, এই যে লিকুইড আমার কাছে ভালোটাও আছে, এই দেখুন এটা 1 নম্বর লিকুইড আছে আপনার, আছে বসিরহাটের লিকুইড আছে, এটা বাংলাদেশের আছে, ঠিক আছে। এগুলো গুড়, এটা দেখুন, এটা এগুলো হচ্ছে অরিজিনাল গুড় পাবেন, এগুলোর দাম একটু কস্টলি।
দেখেন একটু, দেখেন এটা, এগুলো ঝোলা গুড়টা, নলেন গুড় যেটা বলে,
হ্যাঁ, এইগুলো আপনাকে পাততে দেবো আপনাকে। এই দেখুন, এবার কম দামেরও আছে আপনার, কম দামের সামনে আছে
এগুলো কিরকম ভালোটা কত দাম চলছে তো?
ভালোটা, এটা 260 টাকা পড়বে, এটা 220 টাকা পড়বে।
হ্যাঁ, 220 টাকা।
আচ্ছা, আপনার ওদিকে আছে আপনার 160 টাকা আছে, 180 টাকা আছে,
দেখাও দেখি দাদা, এটা একটু। 160 মোটামুটি গুড়ের, মোটা মিডিয়াম আর
এটা 160 পাশে, হ্যাঁ 180 টাকা, হ্যাঁ 180 টাকা আছে, যেটা দেখিয়ে দাও
এটা একটু ভালো, তাই তো? সামনের দুটো গ্যারান্টি, একটা গ্যারান্টি।
একটু ভালো হবে। হ্যাঁ, পরিবার গ্যারান্টি। হ্যাঁ,
মানে ঝোলা গুড়, পাটালি গুড়, নলেন গুড় সবই রয়েছে।
এই একটা জলঙ্গি গুড়, এই একটা মোকাম, এই একটা গুড় দেখি জলঙ্গি, এর থেকে ভালো আর একটু গুড় আসবে, এটা আরো ভালো হবে। এখন তো ভালো, এখন তো মোটামুটি, এটা আরো ভালো আসবে।
আচ্ছা,
এগুলো 180 টাকা করে দিচ্ছে, এগুলো 160 টাকা করে, ঠিক আছে। এর কমেরও আছে, 120 টাকারও আছে,
এটা 120 টাকা। গুড় মার্কেটেই এক দাদা এসছেন একটু দূর থেকে গুড় নিতে, ওনার সঙ্গে একটু কথা বলি। নমস্কার দাদা, কি নাম রয়েছে দাদা আপনার?
নমস্কার, মনীষ কুমার সাউ,
আপনি কোথা থেকে আসছেন?
হিন্দমোটর।
আচ্ছা, আপনি কি গুড় নিলেন আজকে এখান থেকে? আচ্ছা, কি কি গুড় নিলেন আজকে?
পাটালি, তারপরে বলছি দুরকম পাটালি নিলাম, ভালো দুরকম মানে দু টাইপের,
দু নম্বর, দু রকমের। আচ্ছা আচ্ছা, একটু ভালো কোয়ালিটি, একটু নর্মাল কোয়ালিটি, তাই তো? আর কি গুড় নিয়েছেন?
ব্যাস এটাই আপাতত। আরো একটু ভালো কিছুদিন পর আবার একটু ভালো গুড় উঠলে তখন আসবে
একটু ঠান্ডা আসলে আর একটু নেবেন। আচ্ছা, এটা কি আপনার খাওয়ার জন্য না দোকান রয়েছে?
দোকান জন্য।
ও, দোকানে আপনি এটা নিয়ে ব্যবসা করবেন। আচ্ছা, এই আপনি কি এই বৈঠকখানা মার্কেট থেকেই নিয়ে যান গুড় নাকি?
হুম
আচ্ছা, এই দোকানে যে SS Saha and sons, এই দোকান থেকেই কি নেন আপনি বরাবরই?
হুম হুম বেশিরভাগ ভালো, বেটার।
এখানকার কেমন গুড়টা কেমন হয়? ভালো, মানে কাস্টমার রিপোর্ট ভালো রয়েছে।
হুম হুম ভালো, মোটামুটি ঠিকই আছে, মানে গুড় মানে কোয়ালিটি অনুযায়ী ঠিক আছে।
আর রেটটা কেমন থাকছে? ঠিকই আছে, মানে ব্যবসা করা যায় নিয়ে।
হুম হুম ওকে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অনেক ধন্যবাদ দাদা।
ঠিক আছে।
তাহলে আপনার মোটামুটি 4-5টা মোকাম থেকে আসছে গুড়, তাই তো?
হ্যাঁ, আচ্ছা, আমাদের 7-8টা মোকাম থেকে।
এবং যদি আমার ভিউয়াররা আসে এখানে, তারা ব্যবসা করার জন্য যেমন গুড় পাবে, যদি কেউ 1 নম্বর পিওর গুড় চায় সেটাও।
হ্যাঁ, আমরা লোকেশন, হ্যাঁ, পিওর গুড় হবে।
আর যেমন আপনি বললেন
আর 10-15 দিন লাগবে আপনার, মোটামুটি ধরুন ডিসেম্বরের শেষের দিকে, 28 তারিখে 30 তারিখে আমার চাষি দুটো ধরা আছে, ও লিকুইড আনে, আপনার পাটালিও আনে, 28-30 তারিখ থেকে পাবেন না ওই গুড়। ভালো, একদম ভালো গুড়, একদম গ্যারান্টি দেবো।
একদম গ্যারান্টেড গুড় হবে,
কিন্তু গুড়টা আপনার একটু মানে চিনি থাকবে, দেখুন কোনো গুড়ে যে চিনি থাকবে না আমি বলা ভুল, চিনি থাকবেই, চিনি দিতেই হবে, নাহলে টেম্পার, আপনার টেম্পারটা হবে না, আর গুড়েরই হবে না।
সামান্য হলেও থাকে, ওই 10%
চিনি থাকবে, অরিজিনাল কেউ দিতে পারবে না।
গলে যাবে।
আপনি গাছের তলায় দাঁড়িয়ে চাষিকে বলুন, তাও চাষি একটু দেবে।
অরিজিনাল গুড় পাতলা হয়, নোনতা টাইপের হয়, খুব ভালো। তাও আপনার ওগুলো রাখার প্রসেসিং আছে। এই যে এই গুড়টা আপনার লিকুইডটা, আমরা তো কন্টেনার দেবো, আপনাকে বাড়িতে নিয়ে গিয়ে স্টিলের পাত্রে কিংবা কাচের বয়মে রাখতে হবে।
আচ্ছা,
কেন এই প্লাস্টিকের পাত্রে রাখলে একটা গ্যাস হয়ে যায়।
গ্যাস হয়ে যাবে।
হ্যাঁ, যার জন্য আমরা কাস্টমারকে বলে দিই যে আপনি নিয়ে গেলে আপনি স্টিলের পাত্রে কিংবা কাচের বয়মে রাখবেন।
আচ্ছা ঠিক আছে দাদা, মোয়াও তো রয়েছে দেখছি, আপনাদের একটু দেখান দেখি জয়নগরের মোয়া।
হ্যাঁ, মোয়া রয়েছে, ওই মোয়াটা এটা তাই না, এই দেখুন এই একটা মোয়া রয়েছে, এটা কনকচুর বলে, আমি কিন্তু কনকচুর বলে, এটা বরিশালে যেটা মোটা খইটা, এটা বরিশালে ভোগ।
মোটা হয়।
এই দেখুন, এটা খুব সীমিত দাম, এটা পড়বে আপনার 80 টাকা প্যাকেট।
আচ্ছা, এটা কিরকম দাম দাদা? 80 টাকা প্যাকেট।
হ্যাঁ, সব 12 পিস, সব 500 গ্রাম করে এটা আছে।
ক পিস আছে এটা?
আর এই একটা ভালো মোয়া আছে, 120 টাকা দাম।
এটাও 12 পিস রয়েছে, 500 গ্রাম।
হ্যাঁ, এটা কনকচুরে খয়ে আছে, ঠিক আছে। এইগুলো কনকচুরে খয়ে একটু দাম বেশি, 120 টাকা, 80 টাকা।
এটা কত? 120। এটা 80 টাকা। আর একটু ভালো, এর থেকেও ভালো রয়েছে,
আর এর থেকে ভালো আছে। আর দুদিন পরে গুড়টা না উঠলে তখন আপনাকে বলতে হবে না, এখনো আপনাকে বলবে আপনি ইয়ে করবেন করে, তাহলে আমাকে হ্যাঁ মোটামুটি 8-10 দিনের মধ্যে পেয়ে যাবেন।
কিছুদিনের মধ্যে এসে যাবে।
এই একটা ভালো আছে, এই একটা কনকচুরে খয়ে আছে, হ্যাঁ, এটা 160 টাকা প্যাকেট পড়বে।
এটাও 500 গ্রাম কনকচুর খইয়ের। এটা কিরকম পড়বে দাদা? 160 টাকা। আর যারা পাইকারি নিতে চান,
আর একটা আমার সব থেকে জিআই মার্কা, যেটা আপনার সরকার থেকে আমরা পাই, জিআই যে লেভেলটা আছে, জিআই মার্কা যে, হ্যাঁ আছে, ওই জিআই মার্কা যে একটা মোয়া আসবে, ওটা আমার কিছুদিন পরে হবে, আর 8-10 দিন পরে গুড়টা না উঠলে হয় না।
আচ্ছা ওই যে লাইসেন্স, ফুড লাইসেন্স,
একটা জয়নগর যে গুড়টা আছে, ওটা গুড়টা দিয়ে করে ওটা ভালো হয়, ওই গুড়টা দিয়ে তখন করে একটু কস্টলি হবে, ওটা 200 250 টাকা, 250 টাকা প্যাকেট হয়ে যাবে, 500 250 টাকা।
আচ্ছা আচ্ছা 500 গ্রাম 250 টাকা।
ওটা এক নম্বর পাবেন, একদম এক নম্বর, যেটা বলে এক নম্বর।
এক নম্বর, এক নম্বর।
না হলে আপনি যে আসা যাওয়া কাস্টমার আসে, আসা যাওয়া ফ্রি, এমনকি তার ড্যামারেজ চার্জও আমি দিয়ে দেবো, গ্যারান্টির সঙ্গে।
আচ্ছা, মানে গ্যারান্টির সঙ্গে ওটা বিক্রি করে।
হ্যাঁ, ওই মোয়াটা আমি আচ্ছা হ্যাঁ বলুন।
বাহ। এই যে এই মোয়াগুলো রয়েছে, যারা নিয়ে ব্যবসা করতে চায় তাদের জন্য রেটটা তো আলাদা থাকবে।
হুম হুম তাদের নিশ্চয়ই তাদের জন্য সবই থাকবে।
তারা ভিডিওর স্ক্রিনে দেওয়া নম্বরে আপনারা যোগাযোগ করবেন, যারা ব্যবসা করবেন তাদের জন্য দাম কিন্তু আলাদা থাকবে, কম হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আমার কমায় আসুন, আপনার ভিজিটিং করুন, যদি পাইকারি দামে নিতে পাইকারি দাম একটু কম হবে, আসুন।
আর
আমার ফোন নাম্বার হচ্ছে 9830537154। আমার নাম হচ্ছে দীপক সাহা, হ্যাঁ, SS Saha সন।
এই নম্বরে যোগাযোগ। আপনার এই দোকানে যদি আসতে চায় কিভাবে আসবে? শিয়ালদার দিক থেকে যদি আসে?
আপনি যদি এদিক দিয়ে হাওড়ার থেকে যদি আসেন, সুরেন্দ্রনাথ কলেজের সামনে নামবেন, সিধে আসবেন, আনন্দ সিংহের আনন্দ লজটা আছে, ওখানে শুটকি মাছের দোকানগুলো আছে, ওখানে আমাকে ফোন করবেন, কন্ট্যাক্ট করলে আমি লোকেশনটা বলে দেবো, বাজারের ভিতরে ঢোকার কীভাবে প্রসেসিংটা বলে দেবো।
হ্যাঁ, আচ্ছা
আবার এদিক দিয়ে যদি আপনি নর্থ কিংবা সাউথ থেকে আসেন, নর্থ থেকে সাউথে নেমে ফুলের দোকানের সামনে আসবেন, আমাকে ফোন করবেন, আমি লোকেশনটা বলে দেবো। আর এদিক দিয়ে যদি বেহালা দক্ষিণের থেকে আসে, এখান থেকে আপনি এই প্রাচী সিনেমার পাশ দিয়ে অশোকা হোটেল আছে, ওখান দিয়ে এসে কোলে মার্কেটে গেটের সামনে এসে আপনি বিয়ে করবেন, ফোন করবেন, আমি বলে দেবো।
আচ্ছা, ফোন করলে আপনি রিসিভ করে নেবেন।
ঠিক আছে।
আচ্ছা, আর আপনার ফোন নাম্বারটা একটু আরেকবার বলে দিন।
আমার ফোন নাম্বার হচ্ছে 9830537154, 154।
আচ্ছা, এই নম্বরে যোগাযোগ করলে আপনি রিসিভ করে নেবেন।
যোগাযোগ করলে আমাকে হ্যাঁ।
আজকের পর্বটি এখানেই শেষ করলাম। দেখা হবে নতুন কোনো পর্বে। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর এরকম ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।